তার স্বামী থেকে পলায়ন করবে সন্তান তার পিতা থেকে পলায়ন করবে ওইদিন আল্লাহ সুবাহান হত আলাহ মানুষদেরকে ঘোষণা করে দিবেন ওমতাজুল্লেউমা আয়ুহ মুজলিমন অ দুনিয়ার অপরাধীরা অ সুখকোেরা অ গুশকুরেরা অ বেনামাজিরা ও সালেবেরা আজকে তোমরা পিতক হয়ে যাও আল্লাহ সুবাহানা হতা আলা প্রিয় বান্দা যারা আছে তাদেরকে বলবেন তোমরা ডান দিকে যাও যারা মুসলিম অপরাধী যারা আছে তাদেরকে বলবেন বাম দিকে যাও মনে করেন আমাদের দেশের প্রধানমন্ত্রী যদি কোন একটা মাঠের মধ্যে আমাদের সবাইকে একত্রিত করে বলে যারা ভালো মানুষ তোমরা ডান দিকে যাও যারা খারাপ মানুষ ওরা বাম দিকে যাও ডান দিকে যারা ভালো মানুষ তাদেরকে আমি পুরস্কৃত করব। এবার আপনাদেরকে প্রশ্ন করি এই কথা বলার পরে বাম দিকে কেমন মানুষ পাওয়া যাবে বাম দিকে কোনো মানুষ পাওয়া যাবে না সবাই ডান দিকে যাবে ডান দিকে সবাই যাবে আল্লাহ যখন ঘোষণা করবেন হে অপরাধীরা আর মুমিন বান্দারা তোমরা পৃথক হয়ে যাও দেখা যাবে সবাই ডান দিকে যাওয়া শুরু করবে এরপরে ফেরেস্তারা মুজরিম যারা অপরাধী যারা এদেরকে ঘাড় ধরে নিয়ে আসবেন বাম দিকে এরপরে মুজরিম যারা অপরাধী যারা যারা বেনামাজি যারা জালেম যারা সুদখোর যারা পর্দাহীন এরা বলবে আমরা তো ভালো মানুষ ছিলাম দুনিয়ার মধ্যে আমরা কি মানুষ ছিলাম ভালো মানুষ ছিলাম তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জবানটা বন্ধ করে দিবেন তাদের কথা বলার যে শক্তি এটা বন্ধ করে দিবেন আল্লাহ তাআলা কুরআনের আয়াতের মধ্যে বলেন আল্লে মা নাকতিমু আলা আফওয়াহিহিম অতু কল্লিমোনা আইদিহিং কত ছাধু আরো জুনুহম বিমা কানু এক ওই দিন আল্লাহ আল্লাহতাআলা মানুষের মুখের মধ্যে মহর মেরে দিবেন সিল মেরে দিবেন মুখ কথা বলতে পারবে না এরপর আল্লাহ বলেন অতু কাল্লিমোনা আইদি হিম ওই দিন কথা বলবে তাদের হাত হাত কথা বলবে ও আল্লাহ এই হাত দ্বারা এমন কোনো অপরাধ নাই সে যা করে নাই এই হাত দিয়ে এমন রায় সে লিখেছে নির অপরাধ আলেমদেরকে হাঁসির কাষ্টে ঝুলিয়েছে এই হাত দিয়ে এমন রায় লিখেছে যেই রায়ের কারণে কয়েক বছর পর্যন্ত আলেমরা নিরপরাধভাবে কারাভূত করেছে এই হাতের মাধ্যমে এমন কোনো অপরাধ নাই সে করে নাই এরপর আল্লাহ বলেন অতঃ সাধু আরু পা তার বিরুদ্ধে সাক্ষী দিবে পা বলতে থাকবে ও আল্লাহ এই পায়ের মাধ্যমে আমার মাধ্যমে এমন কোনো অপরাধমূলক জায়গায় বাকি নাই যেখানে সে যায় নাই ওই দিন পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাহ তাআলা বলেন এক নাম্বার শক্তি দিবে তাদের হাত এক নম্বরে কি শক্তি দিবে তাদের হাত দুই নম্বরে শক্তি দিবে তাদের পা এরপর আল্লাহ বলেন ইয়াউমইযিন তুহাদিসু আখবারহা ওই দিন জবান জমিন কথা বলবে আল্লাহ তাআলা তাদেরকে কথা বলার শক্তি দিবেন জমিন বলবে ইয়াউমইদিন তুহাদিসু আখবারহা যত ধরনের গোপন রহস্য আছে জমিন বলবে আল্লাহ এই বান্দা আমার উপর হেটে হেটে অমুক জায়গায় অমুক ব্যক্তির উপর জুলুম করেছে অমুক মানুষের সম্পদ বক্ষণ করেছে অমুক মানুষের উপর সে জালেম হিসাবে আবির্ভূত হয়েছে তিন নাম্বার শাকি গুলো এরপর আল্লাহ বলেন hatta idama ja'uha shahid aleihim sam'uhum wa absaruhum এরপর আল্লাহ বলেন তাদের কা তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে ও যুবক ভাই আজকে তো তুমি মোবাইল নিয়ে কানের মধ্যে হেডফোন লাগিয়ে অশ্লীল নাচ অশ্লীল নৃত্য তুমি শুনো তুমি মনে করো তোমার ভাই জানে না তোমার বাবা জানে না তোমার মা জানে না তোমার পাড়া প্রতিবেশী কেউ জানে না কেউ জানার দরকার নাই ওই দিন আল্লাহ বলেন তোমার কার তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে ও যুবক ভাইয়েরা অশ্লীলতা এরপরে পাপাচার আমরা এগুলো অবলুকন করি দেখি আল্লাহ বলেন এ বন্ধা ওই দিন তোমার বিরুদ্ধে তোমার চোখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে চোখ বলবে আল্লাহ এমন কোন অপরাধ নাই সে দেখে নাই এমন কোন অপরাধমূলক কাজ করে নাই যেটা সে এই চোখ দিয়ে দেখে নাই সেই দিন কোন জবাব চলবে কথা বলেন সেদিন কোন জবাব চলবে أربعة الله بولين وَإِنَّ عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون দুইজন সম্মানিত ফেরেশতা যারা যাদেরকে বলা হয় কিরামান কাতিবিন সম্মানিত দুইজন ফেরেশতা এরা বলবে ইয়া আলামুনা মা তাফআলুন আল্লাহ এরা যা করেছে আমি সব জানি আমি সব জানি সবগুলো যখন এই সম্মানিত ফেরেশতারা প্রকাশ করে দিবে এই প্রকাশ করে দেওয়ার পরে আপনার আমার তোতা ও অপরাধী যারা যারা বেনামাজি যারা জালেম যারা জুলুম করেছে যারা পাপাচার যারা পর্দাহীনভাবে চলেছে এদের অবস্থা কেমন হবে আল্লাহ

আমাদের এই জীবনটা এই আমোল নামাটা কেমন আমল নামা আমি ছোটো গুনা করেছি বড় গুনা করেছি লা ইউ দিনু সগে রতাম ওয়ালা কামি ইল্লা হা আমার ছোটো গুনাও বাদ যায় নাই বড় গুনাও বাদ যায় না। এরপরে আল্লাহ বলেন ওয়া মন উতিয়া কিতাপ আহহু বিশিমালিহি এই যে অপরাধী আছে তাদের বাম হাতে যখন আমোল নামাটা পেশ করা হবে তাদের কি অবস্থা হবে

আজকে তুমি মনে করতেছো যৌবনের তুমি গুনা করতেছ একটু হিসাব মিলাও হিসাব মিলাও ওই দিন আল্লাহর সামনে কোনো জবাব চলবে না ও ক্ষমতাসীন তুমি আজকে মনে করতেছো তোমার ক্ষমতার দুহাই দিয়ে মানুষের উপর জুলুম করতেছো সেই দিন ক্ষমতাসীন কি বলবে জানেন বলবে হালাকা আননি সুলতানিয়া খায়াফসুস আজকে তো আমার ক্ষমতা কোনো কাজে আসতেছে না এরা হতাউক করে কান্না করবে যারা সমগত যারা দড়ি আজকে তো আমাদের সম্পদ হইলে আমরা মনে করি আমার অপরাধটা টাকা দিয়ে কিভাবে বিচারটা পাল্টাঙ যায় ঠিক না ওই দিন ওই ধরাট্যশীল পতাচারী ব্যক্তি বলবে মা না আন্নি মা লিয়া হ্যাঁ আজকে তো আমার কোনো মাল আমার সমজদ কোন কাজে আসতেছে না এরপরে ক্ষমতা যারা আছে তারা বলবে হালাকা আমি সৌফানিয়া আজকে তো আমার বাদশাহি আমার ক্ষমতা কোনো কাজে আসতেছেন না এই যখন সে করবে এই ঘোষণার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে ঘোষণা করবেন খুদুহু ফাগুল্লু ওই দিন আল্লাহ এই পাপাচারী ব্যক্তিদের সম্পর্কে ফেরেশতাদেরকে ঘোষণা দিবেন এদেরকে ধরো এদেরকে পাক্কাও করো হুদু হুফা গুদলু তুম্মাউ যাই মা ও ফেরেস্তা এই পাপা ব্যক্তিকে ব্যাক্তিকে তেনে হিচ রে এদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাও জুড়ে বলি না ও এরপরে আল্লা বলেন সুম মাফি সিলসিলাফিল জাউ হাউ না দিও ফস্ফু ভাই একটু হিসাব নামি নাই ওইদিন দিন আল্লা বলেন তাদেরকে রশি দিয়ে ভেদে টেনে হিচড়ে জাহান নামের দিকে নিয়ে যাওয়া হবে এমনি আব্বাস থেকে হাদিস বর্ণিত হয়েছে এই রশিটা কেমন রশি হবে সত্তর গজ লম্বা একটা রশি এই রশিটা নাকের মধ্যে বেঁধে পায়খানার রাস্তা দিয়ে বের করা হবে ভাই একটু চিন্তা করে দেখেন এই রশি দিয়ে যখন টেনে হিচড়ে নিয়ে যাওয়া হবে জাহান নামের দিকে আজকে আমরা যারা পাপাচারের মধ্যে লিপ্ত আমরা যারা অন্যায় অন্যায়ের সাথে লিপ্ত আমরা যারা আজকে নামাজ পড়ি না মানুষের উপর জুলুমের মধ্যে লিপ্ত একটু হিসাবটা মিলানো দরকার আমাদের এই কঠিন এই কঠিন বাস্তবতার মুখোমুখি আমাদেরকে হতে হবে না কথা বলেন হতে হবে না এখন তো ভাই সময় আছে এই কঠিন মুহূর্তের মধ্যে যদি এই কঠিন মুহূর্তের সম্মুখীন যদি আমরা না হতে চাই তাহলে আমরা কি রবের নিকট ফিরে আসতে পারবো না কথা বলেন পারবো না আমাদের রব তো এমন রব আমাদের রব আমাদের রব অপরাধীদেরকে ডাকতেছেন আলামি মুস্তাগফিরিন فاغফিরলা হে অপরাধী হে বেনামাজি হে জালেন হে মুনাফিক আসো আমার দিকে আসো আমি তোমাদেরকে ক্ষমা করে দেব জুরি বলি সুবহানাল্লাহ আল্লাহ তাআলা কুরানের এর আয়াতের মধ্যে বলেন ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আল্লাহ বলেন হে আমার অপরাধী বান্দা আল্লাহ এখানে বলেন না হে অপরাধী আল্লাহ বলতেছেন হে আমার আমার অপরাধী বান্দা আসরফু আলা আনফুসিহিম লা তাকনাতু রাহমাতিল্লাহ ও আমার অপরাধী বান্দা ফিরে আসো ফিরে আসো আমি তোমাকে ক্ষমা করে দিব যদি বলি সুবহানাল্লাহ আজকে এই মজলিস থেকে আল্লাহর দরবারে তওবা করতে পারবো না ইনশাআল্লাহ কোনদিন নামাজ ছাড়ব না মানুষের উপর জুলুম করব না অন্যায় অপরাধ এই সমস্ত কাজগুলো করব করব না পারব না ইনশাআল্লাহ আল্লাহ তালা ডাকেন ইয়া আইয়ুহাল ইনসান মা গালাকা বিরব্বিকাল দুনিয়ার মানুষ তোমাদেরকে এই রব্বে کریم এই রব থেকে তোমাদেরকে কে দুকাই ফেলেছে কে তোমাকে এই রব থেকে দূরে রেখেছে আল্লাহ বারবার বারবার ডাকতেছে আমি আপনাদেরকে প্রশ্ন করি এই পৃথিবীর মধ্যে মানুষের সবচেয়ে আপনজন হলো মা এবং বাবা ঠিক না কথা বলেন মা এবং বাবা মায়ের এত মায়া কেন মা কয়েকদিন মা পেটের মধ্যে ধারণ করেছে মা কি আমাদের হাত বানিয়েছে কথার জবাব দেন মা কি আমাদের হাত বানিয়েছে মা কি আমাদের পা বানিয়েছে মা কি আমাদের চোখ বানিয়েছে মা কি আমাদেরকে সৃষ্টি করেছে কিন্তু তারপরেও মায়ের পেটের মধ্যে কয়েকদিন বাড়াতে হিসাবে ছিলাম এই মায়ের এত দরদ যে এই আমাকে আপনাকে বানিয়েছেন যে রব এত সুন্দর করতে হাত বানিয়েছেন যে রব আমাকে দেখার জন্য এত সুন্দর চোখ দিয়েছেন যে রব কথা বলার জন্য আমাকে এত সুন্দর জবান দিয়েছেন যে রব শ্রবণ করার জন্য আমাকে কান দিয়েছেন সেই রবের না কত মায়া সেই রবের না জানি কত দয়া এই জন্যই তো রব বারবার ডাকে ইনসান রব্বিকাল করিম ও দুনিয়ার মানুষ এই রব থেকে তোমাকে কে দূরে রেখেছে দূরে রেখেছে আমার দিকে ফিরে আসো আমার দিকে ফিরে আসো আমরা পারবো না রবের নিকট ফিরে যেতে পারবো না ভাই আল্লাহ তালা আমাদেরকে রবের নিকট ফিরে যাওয়ার মতো তৌফিক দান করুন ও দুনিয়ার ভাইরা আমার সর্বশেষ কথা হলো যত ধরনের পাপ আছে অন্যায় অপরাধ কাজগুলো আছে আমরা বিরত থাকতে পারবো না ইনশাল্লাহ বিরত থাকতে পারবো না ইনশাল্লাহ যদি বিরত না থাকি আল্লাহ রসুল বলেছেন তির মিজির হাদিস পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া আদম সন্তান এক কদম সামনে আগাতে পারবে না আল্লাহ রসুল বলেন যে কদমা ইবনে আদম

আমার নিকট দিতে হবে এরপর আল্লাহ রসুল বলেন লিহি মিন আইনা সাবা কিভাবে তুমি সম্পদ উপার্জন করেছ হালাল ভাবে নাকি হারাম ভাবে যা পেয়েছি তা নিয়েছি এরকম যদি সম্পদ কামাই করি আল্লাহর দরবারে কি করতে হবে হিসাব দিতে হবে এরপর আল্লাহ রসুন বলেন অফিমা আনফাকা এই সম্পদটা তুমি কোন কাজে ব্যয় করেছ এটারও হিসাব দিতে হবে সর্বশেষ আল্লাহ রসুন বলেন ও আমিলা ফিমা আলিমা তুমি যা জেনেছ সেই অনুযায়ী আমল করেছো কি সুতরাং সংক্ষিপ্ত পরিসরে আলোচনার মধ্যে যেটুকু বুঝলাম এই হায়াতে জিন্দেটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে সেই জন্যই আল্লাহ বলেন ও তাকেও অমান তুর যাউ নাপি দুনিয়ার মানুষ ভয় করো সেই দিনকে যেই দিন রবের নিকট তোমাদেরকে ফিরে যেতে হবে এই দুনিয়ায় তুমি যা উপার্জন করেছ এটার করাই গন্ডায় হিসাব দিতে হবে সুতরাং যদি হিসাব দেওয়া লাগে এই কঠিন মুহূর্তের সম্মুখীন যদি না হতে চাই তাহলে কি নামাজ ছেড়ে দিব কথা বলেন নামাজ ছেড়ে দিব নামাজ পড়া লাগবে পর্দা মোতাবেক চলতে হবে সুদ ছাড়তে হবে গুষ ছাড়তে হবে জুলুম ছাড়তে হবে মুনাফিকগিরি ছাড়তে হবে পারবো না ইনশাল্লাহ আল্লাহ